আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা আমার, আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে আমি দেখাবো কামারে এমন ভুল কখনো করবেন না, করলেই ডিমের প্রোডাকশন কমে যাবে। তো সেই ভুলটা কি এবং এই শীতের আসার আগে প্রস্তুতির মাঝে এই একটা কাজও পড়ে। তো আমি আজকে দেখাবো যে পানির যে ট্রেগুলো আছে আমাদের লেয়ারে, যে পানি যে খাবার কা পানি যে কা, এই ট্রেটার মধ্যে কিন্তু এক মাস পর পর অনেক ময়লা বাজে। যে ময়লাগুলা কিন্তু এই মুরগি পেটে যাইলে রোগ বা অনেক রকম রোগ রোগবালাই হওয়ার সম্ভাবনা আছে। এখন যদি মুরগির অসুখ হয়, রোগবালাই হয়, তাহলে কিন্তু মুরগি খাবার কম খাইবো, সেই খাবার কম খাওয়াতে মুরগির প্রোডাকশন কমে যাবে, এমনকি ওষুধের টাকা টাকা খরচ হবে, এমনকি দুই একটা মুরগিও মারা যেতে পারে। তো আমি আজকে দেখাবো যে এক মাস পর পর এই খাবার পানির ট্রেগুলোরে কিভাবে পরিষ্কার করবেন। এই যে আমার হাতে একটা থেকে একটা মাজনি তার কাটা, তো এটা দিয়া আজকে এভাবে সুন্দরভাবে মেজে পরিষ্কার করব। যদি পরিষ্কার থাকে তাহলে রোগ জীবাণু কম হয়। আর বিশেষ করে শীতকালে খামারের প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে নিতে হবে, প্রত্যেকটা জিনিস। এই খাবারের ট্রে পরিষ্কার করতে হবে, পানির ট্রে পরিষ্কার করতে হবে, তারপর যে নিচে ফ্লোর আছে ফ্লোর পরিষ্কার করে নিতে হবে, খামারের চারপাশে যত আবর্জনা ময়লা ছিল সবগুলো পরিষ্কার করতে হবে। এখন আপনারা, আমি গরমকালে যেভাবে মুরগি পালন করছি, কিন্তু শীতকালে এভাবে মুরগি পালন করা যাবে না। শীতকালে মুরগির প্রতি অনেক নজর রাখতে হবে, অনেক কেয়ারফুল থাকতে হবে, কারণ শীত মুরগির জন্য ভয়ঙ্কর একটা সময়। এই সময় মুরগিকে প্রচন্ড বেশি, অনেক বেশি যত্ন নিতে হবে। একটা সমস্যা হয়ে গেলে কিন্তু মুরগি টিকানো অনেক কষ্ট। তো এখানে ময়লা বাজার কারণ হইতেছে এই যে এখান থেকে মুরগি খাবার খাইতেছে, খাবার খাওয়ার পর এখানে পানি খায়, আবার খাবার খাইতেছে, আবার পানি খাইতেছে। তখন গুঁড়ো কাপড়গুলা এগুলা যখন এখানে যায় পড়ে তখন আস্তে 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 এই সাইডে কি করে একটু একটু করে এই ময়লার আস্তর জমতে জমতে বড় হয়ে যায়। তখন কিন্তু এটা অনেকেই অনেক কামারে আছে পরিষ্কার করে না, কিন্তু আমি এটা পরিষ্কার করি, এটা পরিষ্কার করবো। আজকে সময় নাই, আজকে এই সম্পূর্ণ পাইপ এভাবে এটা দিয়া এভাবে মেজে পরিষ্কার করতে হবে। তো আমি এক সাইড পরিষ্কার করে নিলাম, অনেক কষ্ট, এটা দিয়ে আমাকে ডান হাতের উপর অনেক প্রেশার পড়তেছে। এই ডান হাত দিয়ে খুব ভারীভাবে খুব শক্ত হাতে এটাকে মাছ এই মাজতে হইতেছে, কারণ এই এই ময়লাগুলা কিন্তু খুব ভারীভাবে বাজিয়ে রয়েছে, অনেক শক্ত বাজিয়ে রয়েছে। তো এই জালি দিয়া, এই তার কাটা দিয়া এই যে ময়লাগুলা আছে, এই ময়লাগুলা অনেক জোরে জোরে এটা দিয়ে ঘষা দিতে হয়। সেই কারণে কিন্তু এই ডান হাতে, বাম হাতে তেমন ঘষে দেয় না, ডান হাতে দিতেছি। এই ডান হাতে দিলে কিন্তু পরিশ্রমটা বেশি হয়। দেখেন যে ময়লা বাজছে এগুলা, ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে মুরগি ফ্রেশ পানি খাবে এবং সুন্দর পানি খাবে।
একদম কালো কালো হয়ে রয়েছে ময়লা বাজতে বাজতে, খুব তাড়াতাড়ি ময়লা করে না। আর আমি আজকে যেভাবে পরিষ্কার করছি এই পাত্রগুলা, এই পানির ট্রেগুলা পরিষ্কার করতেছি, অবশ্যই আপনারা যারা দেশি মুরগি পালন করেন, ব্রয়লার মুরগি পালন করেন, যে কোনো মুরগি পালন করেন, যে পানির ট্রেটা আছে চেষ্টা করবেন এক মাস না এর আগেই এটাকে ভালোভাবে মেজে পরিষ্কার রাখার জন্য। কারণ পরিষ্কার পানি যদি মুরগি খায় তাহলে মুরগি সুস্থ থাকবো, মুরগি সুস্থ থাকলে আপনি সুস্থ, আপনার মন সবই সুস্থ। খামারে আমরা যারা মুরগি পালন করি তারা আর এই যদি আমার শরীরে অসুস্থ অসুস্থ আমি হই, যদি আমার শরীরে অসুখ থাকে আর যদি দেখি যে মুরগিগুলো সুস্থ আছে তাহলে আমি সুস্থ। আর মুরগি অসুস্থ হইলে মনে করেন কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই না, খাওয়া দাওয়া ঘোরাফেরা কোনো কিছুই না। তো সবসময় মুরগিকে আগে সুস্থ রাখতে হবে। এখন আমার সম্পূর্ণ পানির ট্রে মাজা মাজা হয়ে গেছে। এখন আমি যে ময়লা পানিটা আছে এখানে কিন্তু সাইডে যে ময়লাগুলা ছিল এগুলা এই পানির ট্রের মাঝে এখন আছে, এগুলা এখন এই যে তুলা নিছি, তুলা দিয়ে সুন্দরভাবে মুছে দেব। আর পানির ট্রেগুলা ফালার জন্য আপনারা কি ব্যবহার করেন জানি না, আমি তুলা ব্যবহার করি, কারণ তুলা দিয়া অনেক সুন্দরভাবে পরিষ্কার পানিগুলা পড়ে যায়। এভাবে ফেলে দিব, একদম ক্লিন হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতেও, খুব ভালো লাগতেছে। আর মুরগিগুলা যে টুকর দেয় হাতের মাঝে, এখানে আসলে পরে তুলা টুলা সব খাই আলতাছে টুকরাইয়া। তো এভাবেই আমি সম্পূর্ণ ট্রের পানিগুলো ফেলে দিব। প্রিয় ভাইয়ারা আমার, দেখেন প্রত্যেকটা পানির ট্রে কত সুন্দর দেখা যেতেছে এখন, দেখছেন। এখন শুধু বাকি আছে আমার এই খাবারের ট্রেগুলো পরিষ্কার করা, তাহলে কিন্তু আমার ফার্মের অনেকটা কাজ আগায় যাবে। দেখেন এই সাইড চকচক করতেছে কারণ পাইপগুলা।
এখন সকালে যদি পানি দেই তা পানিও অত সহজে ময়লা হবে না, আর মুরগিগুলাও খুব আরামে পানিগুলা খাইবো। এখন যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে যে খাবারের যে ট্রেগুলো আছে, এই যে পানি পাত্রের নিচে, এগুলো আরেকদিন পরিষ্কার করে নিব। তারপরে যে প্রস্তুতিটা সেটা হচ্ছে এই ফ্লোর আর এই বাহির সাইড, এই দুইটা পরিষ্কার করলেই আমার শীতের আগে যে প্রস্তুতি সেটা কিন্তু মোটামুটি শেষ। এখন প্রত্যেকটা সাইড প্রত্যেকটা সাইড পানির যে ট্রেগুলো আছে দেখেন কত সুন্দর ক্লিন হয়ে রয়েছে। তো শীতকালে সবাই মুরগিকে একটু লাইটটা বেশি করে দিবেন। শীতকাল শীতকাল দিনের বেলা একটু ছোট, দিনটা একটু ছোট, সে কারণে মুরগি সঠিক আলো না পাইলে ডিমের প্রোডাকশনের ঘাটতি হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।